তো ডিসেম্বর কথাটা কে বলেছে প্রথম? মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর muhammad yunus, তিনি কিন্তু ডিসেম্বর বিষয়টাকে সামনে এনেছেন। এখন এটা তো খুব স্বাভাবিক যে রাজনৈতিক দলগুলো তারা নির্বাচন চাইবে, এর মধ্যে তো অস্বাভাবিকতার কিছু নেই। নির্বাচন চাওয়া কোনো অপরাধ নাকি? এবং নির্বাচন যখন আপনি যদি সত্যিকার অর্থে জনগণের সার্বভৌমত্ব স্বীকার করেন এবং মনে করেন যে এই পুরো সংস্কার প্রক্রিয়ার মধ্যে জনগণের সম্পৃক্ততা অত্যন্ত জরুরি, তাহলে নির্বাচনটাকে আপনি তো পুরো সংস্কারের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখবেন। এটাকে বিরোধাত্মক জায়গায় দেখার দৃষ্টি তো হচ্ছে জনগণ বিরোধী একটা অবস্থান নেওয়া। কাজে নির্বাচন চাওয়াকে একটা অপরাধ হিসেবে দেখার কিছু নেই। খোদ প্রধান উপদেষ্টা বললেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, ফলে রাজনৈতিক দলগুলো যে ডিসেম্বরে নির্বাচন চায় এটার মধ্যে কোনো অপরাধের কিছু নেই এবং তারা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাইবে। সবার আগে যে সময়টা সেই সময়টাতে চাইবে। যদি ডিসেম্বরে আয়োজন করা না যায়, কেন যাচ্ছে না সেই ব্যাখ্যাটা সরকার দেবে। সরকার ব্যাখ্যা আনুষ্ঠানিকভাবে দিয়েছেন, তারা আলোচনার মধ্যে বলেছেন যে তারা প্রতিষ্ঠান পুনর্গঠন করছেন, আইন শৃঙ্খলা পরিস্থিতি আনার চেষ্টা করছেন, এখনো কমফোর্টেবল বোধ করেন নাই যে নির্বাচন ডিসেম্বরেই আয়োজন করতে পারবেন। তাহলে আলোচনা করেন, এটা তো আলোচনার একটা বিষয়। আলোচনা করে কিভাবে একটা দ্রুত কমফোর্টেবল জায়গায় আসা যায় সেই জায়গা তৈরি করেন। আমরা তো দেখছি যে নির্বাচনের তারিখ সুনির্দিষ্ট না হওয়ার ফলে যেগুলো গুরুত্বপূর্ণ আলোচনা সেগুলো প্রাধান্যে আসতে পারছে না। বাংলাদেশে এখন গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে সংস্কার কোন কোন প্রশ্নগুলো সত্যিকার অর্থে ন্যূনতম এই জায়গায় না গেলে দেশে ক্ষমতার ভারসাম্য তৈরি হবে না। এখন টিক চিহ্ন আর ক্রস চিহ্ন দিয়ে কিন্তু সব বোঝা যায় না। আপনি লিখে দিয়েছেন দুইবারের বেশি প্রধানমন্ত্রী কেউ হতে পারবে না, আপনাদের প্রস্তাব। আপনি কারো ক্ষেত্রে লিখলেন টিক চিহ্ন আর কারো ক্ষেত্রে লিখলেন ক্রস চিহ্ন। মনে হলো যিনি ক্রস চিহ্ন তিনি বোধহয় এটা মানেন না, কিন্তু এখানে যে তার ভিন্ন প্রস্তাব আছে সেটা কিন্তু আর এখানে উল্লেখিত হচ্ছে না। মনে হচ্ছে এটা বোধহয় মানে হ্যাঁ আর না এর মধ্যে ফেলে দেওয়া হলো। এইভাবে করে কিন্তু সংস্কারের কোনো মানে একমত আর দ্বিমত হবে না। পদ্ধতি হিসেবে অত্যন্ত ভুল। রাজনৈতিক ঐক্য তৈরির বদলে যদি এই সংস্কার কমিশন এমন কোনো উপস্থাপনা হাজির করেন যেখানে রাজনৈতিক মানে মাঠের মাইলেজ নেওয়ার চেষ্টা হবে কারো কারোর জন্য, সেটা কিন্তু অনেকেই মানবেন না। ফলে আপনারা নিজেরাই পরোক্ষভাবে বিরোধ উস্কে দেওয়ার জায়গাতে ভূমিকা রাখবেন।
এই জায়গাগুলো পরিহার করা দরকার। সত্যিকার অর্থে কোন জায়গাতে ক্ষমতার ভারসাম্য তৈরি হওয়ার জন্য অপরিহার্য সংস্কার, সেই জায়গায় আমরা ঐক্যমত্য হতে পারছি কিনা। যদি না হতে পারি তাহলে সেটা নির্বাচনের ম্যানিফেস্টোতে যাবে। জনগণকে সেই বিষয়ে সংগঠিত হওয়ার সময় দিতে হবে। আমরা যারা মনে করি প্রধানমন্ত্রী দুই মেয়াদই হওয়া দরকার, সে যদি শেষ পর্যন্ত ঐকমত্য না হয়, যারা বলছেন তিন মেয়াদে, যেমন বিএনপির প্রস্তাব হচ্ছে তারা তিন মেয়াদ পর্যন্ত চান, মাঝখানে একটা বিরতি সহ, এটা তো কেবল ক্রস চিহ্ন দিকে বোঝা যায়। যারা দুই মেয়াদ চাচ্ছেন আর যারা বলছেন তিন মেয়াদ একটা ক্রস গ্যাপ সহ, সেটা কি কেবল ক্রস চিহ্ন নাকি এটা ভিন্ন প্রস্তাব? এখানে যদি শেষ পর্যন্ত ঐকমত্য না হয় তাহলে মীমাংসা কি? মীমাংসা হচ্ছে জনগণের কাছে যাওয়া, জনগণের কাছে যাওয়া, জনমত সংগঠিত করার এই যে কাজটি, সেটা আমরা করতে পারছি না, কারণ নির্বাচনই কবে হবে আর সংস্কারের এই জায়গায় কোন জায়গায় বিরোধ এবং ঐক্য, সেটা তো এখনো পর্যন্ত ফয়সালা হয়নি। আপনারা 15 জুলাই পর্যন্ত সময় নিয়েছেন, ভালো কথা। 15 জুলাইয়ের মধ্যে এই বিষয়ে কতটুকু ঐকমত্য হলো, কোন কোন বিষয়ে দ্বিমত আছে, কারণ এগুলো অনেকগুলো এখনো নেগোসিয়েশনের বিষয়, এখানে অনেকগুলো বিষয় আলোচনার বিষয়। রাজনৈতিক দলগুলো যেমন ঐকমত্য কমিশনের সাথে আলোচনা করছেন, তেমনি রাজনৈতিক দলগুলো নিজেরা নিজেরা আলোচনা করছেন এবং অনেক জায়গায় নেগোসিয়েশনের মধ্যে দিয়ে অর্জন করা সম্ভব যদি আস্থার সম্পর্ক থাকে। তাহলে সেই জায়গাগুলো আমরা সম্পন্ন করি, আগে ভাগে এমন বিরোধ সৃষ্টি না করি যাতে যা অর্জন করা সম্ভব ছিল সেগুলো থেকে আমরা পিছিয়ে পড়ি। কাজে আমরা যে সমস্ত প্রশ্নগুলো এখনো অর্জন করা সম্ভব সেগুলো দ্রুততম সময় 15 জুলাইয়ের মধ্যে করি। নির্বাচনের সময় ঘোষিত হলে তাহলে যে সমস্ত বিষয়ে দ্বিমত আছে সেগুলো নিয়ে আমরা জনগণের কাছে যেতে পারি।